বারাবনি থানা এলাকায় রমরমিয়ে চলছে অবৈধ কয়লার কারবার। কেন্দ্রীয় সরকারের আওতাধীন ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের ভানোরা খোলামুখ খনিতে চলছে অবৈধ কয়লা ব্যবসার কারবার। সমতল থেকে প্রায় আশি ফুট নিচে মাটির নিচে সুড়ঙ্গ কেটে রাখা হয়েছে অবৈধ কয়লার বস্তা। খবর পেয়ে সোমবার সন্ধ্যায় হানা দেয় আসানসোল উত্তর থানার পুলিশ। সুড়ঙ্গের মধ্যেই রাখা হয়েছে প্রচুর অবৈধ কয়লা। সোমবার সন্ধ্যায় আসানসোল উত্তর থানার পুলিশ বাজেয়াপ্ত করে প্রচুর অবৈধ কয়লা। কিন্তু কিভাবে এই ব্যবসা চলছে বা কারা এই ব্যবসা চালাচ্ছে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে, কতদিন ধরেই ব্যবসা চলছে, এলাকায় এইভাবে ব্যবসা চালাচ্ছে কারা? কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
হ্যাঁ, সবকে দাঁড়ায় না, ভালো ছিল, যা তাড়াতাড়ি কর। এই চল চল, সব ঢুকো।
ঢুকেগা নেই, ঢুকেগা নেই। যারা জ্বালায় যাও, পিটিসি মেরে দেখো। তুই একটা মেরে দে, ও একটা মেরে দেবে, দুজন মেরে দে,
চলো, তুমি নেবে না?
মিলে ঝিলে করে নে।
হ্যাঁ, তোমার লাইট ঠিক আছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja city centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.